হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি AR Cooking House-এর পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে প্রতিদিনের মতো আজকেও একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটাতে কি কি থাকছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আজকে আমরা সবাই গ্রামের বাড়ি চলে যাব। আমার বাসায় হচ্ছে আমার আব্বু আসছে, তো আজকে আমার আব্বুকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে যাব। তো এই তো ঘুম থেকে উঠেই সকালবেলা একটু হালকা পাতলা রান্না করে নিচ্ছি। এগুলো রান্না করে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। এর জন্য হালকা পাতলা করে রান্না করে নিলাম। আসলে শাকগুলো আগের দিনে নিয়ে এসেছিল, এগুলো ভাজি করে না খেলে নষ্ট হয়ে যাবে। তো আমি একটু পাট শাক ভাজি করে নিয়েছি আর একটু মাছ ভেজে নিয়েছি। আর মাছ নিয়ে এসেছিল, সে মাছের ডিমটা একটু ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো হচ্ছে রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে গোসল করে আমরা হচ্ছে রওনা দিয়ে দিব সিরাজগঞ্জ আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো এই তো ডিম ভাজিটা আমি করে নিলাম। তো এভাবেই হচ্ছে আমরা আজকে সকালটা পার করে নাস্তা খেয়ে আমরা বের হয়ে গিয়েছি। তো অনেকদিন পর ঘর থেকে বের হয়ে আসলে অনেক ভালো লাগলো। রাস্তা দিয়ে যেতে এই হচ্ছে নদীটা দেখলাম, তো ভাবলাম যে একটু তোমাদের সামনে ভিডিও করে রেখে দিই, তোমাদের সামনে নিয়ে আসবো। তো এই তো ভিডিওটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে আমরা সিরাজগঞ্জ অলরেডি চলে এসেছি। তো সিরাজগঞ্জ ভাবলাম যে চায়নাবাঁধে একটু যাই, যেহেতু চায়নাবাঁধ সিরাজগঞ্জ যমুনার পার আমার আব্বু দেখেনি, এই জন্য তাকে একটু নিয়ে গিয়েছিলাম। তো দেখে সে অনেক খুশি হয়েছে। আসলে এরকম বড় নদী সে কখনো দেখেনি এত কাছ থেকে। তো আমি একদম নদীর কাছে নিয়ে গেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানকার প্রকৃতিটা কত সুন্দর, মনোরম একটা প্রকৃতি। তো যাই হোক, এখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। বাসায় অলরেডি আমরা চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করে একটু বাইরে বসেছিলাম, তখন হাতে আমার ননদ এই হচ্ছে প্যাকেটটা এনে দিল। তো আমি বুঝতে পারতেছিলাম না আসলে এটা কিসের প্যাকেট ছিল। তো খুলে আমি দেখতেছিলাম, প্যাকেটটা খুলে আমি যে জিনিসটা দেখব সেটা আমি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না যে আমাকে এত সুন্দর করে একটা এত বড় সারপ্রাইজ দিবে।
তো এই
Thank you so much ননদিনী, যে এত সুন্দর তুমি আমাকে একটা গিফট করছো। আসলে আমার অনেক পছন্দ হয়েছে। ইনশাল্লাহ এই গিফটের তোমাকে হচ্ছে মানে খাওয়াটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব খুব তাড়াতাড়ি।
আমার
ননদ আমার আর আপনাদের ভাইয়ার একটা ছবি বাধাই করে নিয়ে এসেছে। তো এটা দেখে আমি তো একদম হতভম্ব হয়ে গেছিলাম। তো জাস্ট অসাধারণ একটা ছবি হয়েছে আর খুব সুন্দর হয়েছে বাধাইটা। Thank you so much ননদি তোমাকে। আর এই যে বাসায় একটা ডালিম হয়েছিল, তো অনেকগুলাই গাছে ডালিম হয়েছিল, তো এটা একটু পাকছে এজন্য আমার জন্য রেখে দিচ্ছিল। তো আমি ডালিমটা ছিঁড়ে এখন হচ্ছে সবাইকে দিব। তো ডালিমটা আসলে অনেক খেতে ভালো ছিল, মিষ্টি ছিল। বাসার যেহেতু এটা তরতাজা সতেজ একটা ডালিম, খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল বন্ধুরা।
তো
বাসায় এটা চারা গাছ লাগানো হয়েছিল, এটা হচ্ছে কৃষি মেলা থেকে আমরা নিয়ে আসছিলাম, এনে হচ্ছে লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেকগুলো ডালিম ধরছে। আর এই ডালিমটা একদম পেকে গেছে, তো যার কারণে এটাকে হচ্ছে পেরে আমি হচ্ছে কাটার চেষ্টা করতেছিলাম। তো একটু হচ্ছে চামড়াটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল, মানে পচা পচা ভাব হয়েছিল, কিন্তু ভিতরে মাশাআল্লাহ অনেক ভালো ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। মনে হচ্ছিল ডালিমটা সাদা সাদা, কিন্তু এটা কিন্তু খেতে মাশাআল্লাহ মিষ্টি ছিল। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।